এসএসসি ছাব্বিশ শিক্ষার্থীরা, শুরু হচ্ছে তোমাদের টেস্ট পরীক্ষা। অলরেডি অনেকে পরীক্ষা শুরু হয়েও গেছে। আজকে টেস্ট পরীক্ষা নিয়ে কিছু আপডেট তথ্য তোমাদের সাথে শেয়ার করছি, যে বিষয়গুলো তোমাদের সবারই জানা দরকার। কারণ বর্তমানে শিক্ষার্থী টেস্ট পরীক্ষা নিয়ে অনেকটা সিরিয়াস হচ্ছে না, বাট জিনিসটা খুবই খারাপ একটা বিষয়। তো চলো আমরা টেস্ট পরীক্ষায় আপডেটগুলো জেনে যাই, যার মধ্যে প্রশ্ন, যার মধ্যে রেজাল্ট, যার মধ্যে ফেল করা, যার মধ্যে form fill up, every point আছে। তো শেষ পর্যন্ত দেখো, যারা আমাদের চ্যানেল এখনো সাবস্ক্রাইব করো না, ফেসবুক পেজ ফলো দাও না, আমাদের সাথে যুক্ত থাকো সাবস্ক্রাইব এবং ফলো বাটনে ক্লিক করে। আর তোমাদের জন্য আমরা চালু করেছি এসএসসি ছাব্বিশের টার্গেট এ প্লাস কোর্স, চাইলে বিস্তারিত আমাদের দেখে আমাদের কোর্সে যুক্ত হতে পারো। এসএসসি ছাব্বিশ শিক্ষার্থীরা, তোমাদের জন্য চালু হয়েছে টার্গেট এ প্লাস কোর্স। মাত্র একশো পঞ্চাশ টাকায় তুমি পেয়ে যাচ্ছ সকল বিষয় একশো নম্বরের পরিপূর্ণ সাজেশন পিডিএফ আকারে, বাংলা, আইসিটি, গণিত বিষয়ের এমসিকিউ শিট, লেখার সকল শর্টকাট নিয়ম, পরীক্ষার সকল আপডেট, বিগত সালের এমসিকিউ এবং ভালো রেজাল্ট করার গাইডলাইন। ইতিমধ্যে তোমাদের কোর্সে যুক্ত হয়েছে অসংখ্য শিক্ষার্থী। কোর্সের প্রাইস মাত্র একশো পঞ্চাশ টাকা। এইটা তোমরা এই নাম্বারে বিকাশ বা নগদ থেকে সেন্ড মানি করে আমাদেরকে মেসেজ করো, আমরা তোমাদের কোর্সে অ্যাড করে দিচ্ছি। আরও বিস্তারিত ডিসক্রিপশন এবং কমেন্টে দেওয়া রইল। আশা করি তুমি বিস্তারিত দেখেছো, চাইলে আমাদের কোর্সে এনরোল করতে পারো। চলো এবার আমরা ডিসকাশন করি তোমাদের এই পরীক্ষা প্রসঙ্গে। এসএসসি পরীক্ষা খুবই গুরুত্বপূর্ণ একটা পরীক্ষা। তার আগে হয়ে যাচ্ছে নির্বাচনী পরীক্ষা। নির্বাচনী পরীক্ষা মানে এটা নির্বাচনের মতো করে তুমি আদৌ নির্বাচনে পাশ করবা কিনা তার উপর ডিপেন্ড করে বোর্ড পরীক্ষা দিবা। তো এইখানে তোমাকে পাশ করাটা জরুরি। অনেকে মনে করতে পারো ফেল করলে হাত পা ধরে আমরা মাফ চাবো। দেখো কি হবে না হবে বলা যায় না। দেশের যে সরকার, বোর্ড তোমাদের এই যে টেস্ট পরীক্ষার নির্দেশনা দিবে কোথায় জানো? তোমাদের ফর্ম ফিল আপে। ফর্ম ফিল আপে বলে দিবে অমুক অমুক শিক্ষার্থী যারা যারা ফেল করবে তাদের পরীক্ষা দিতে দিবেন না। সো তখন কান্নাকাটি করে কোনো লাভ হবে না, নিয়ম তো নিয়মই। এবং শিক্ষকরা চাইলে সে নিয়মের দোহাই দিয়ে তোমাদের অবস্থা খারাপ করে ফেলতে পারে। সেই অবস্থায় কেন যাবে? আমি চাই না সে অবস্থায় কেউ যাও। সবাই যেন টেস্ট পরীক্ষা ভালো রেজাল্ট করতে পারো। অন্ততপক্ষে রেজাল্ট ভালো রেজাল্ট সেটা তোমার জায়গা থেকে তুমি তোমার চেষ্টা চেষ্টা করবা, তবে যেন ফেল না আসে এই জিনিসটার প্রতি খুবই খুবই খেয়াল রাখবা। দুই নম্বর যে পয়েন্ট আসতেছে সেটা হচ্ছে টেস্ট পরীক্ষার প্রশ্ন অনেক জায়গায় শুরু হয়েছে, অনেক জায়গায় শুরু হবে পরীক্ষা। তো প্রশ্ন কে করবে, এই প্রশ্নের অ্যান্সারটাই ঠিক এরকমভাবে আমি বলে দিই। বোর্ডের প্রদত্ত সিলেবাস অনুযায়ী স্কুলগুলো প্রশ্ন তৈরি করবে শিক্ষক সমিতির মাধ্যমে, স্কুল সমিতির মাধ্যমে বা যে কোনো জায়গা থেকে, বা চাইলে তারা নিজেরাও করতে পারে। বাট কোশ্চেনটা হবে বোর্ডের সিলেবাস অনুযায়ী। এবং আমাদের কোর্সে যারা এক হাজার উপরে স্টুডেন্ট কানেক্টেড আছে, আমাদের কোর্সে যুক্ত হইছো, তোমরা সবাই জানো তোমাদের যে আমরা বর্তমানে যে সাজেশনটা দিয়েছি ওইটা টেস্ট পরীক্ষার সাজেশন, ওই অনুযায়ী তুমি পড়াশোনা করো, ইনশাল্লাহ ভালো ফলাফলও তুমি করতে পারবা। এবার একটা যে পয়েন্ট আমরা ক্লিয়ার করতে চাই সেটা হচ্ছে যে তোমাদের যে মূল যে কার্যক্রমটা আসবে তোমাদের রেজাল্ট প্রকাশ এবং ফর্ম ফিল আপ নিয়ে। তোমাদের রেজাল্ট প্রকাশ একত্রিশে ডিসেম্বরের মধ্যে প্রকাশ করে দিবে, তিরিশ ডিসেম্বরের মধ্যে রেজাল্ট দিবে, দিয়ে দিবে। তো এরপরে তোমরা জানতে পারবে কারা কারা টেস্টে পাস করছো, ফেল করছো, এবং একত্রিশ তারিখ থেকে তোমাদের ফর্ম ফিল আপের নোটিশ প্রকাশ করে ফর্ম ফিল আপে শুরু হয়ে যাবে। তো এই জায়গায় ফর্ম ফিল আপে কিন্তু টাকা পয়সা লাগবে, একটু অভিভাবককে বলবে সে ব্যাপারে যেন খোঁজখবর রেখে দেয় তারা এবং টাকা পয়সা ম্যানেজ করে রাখে। লাস্ট একটা কথা বলবো, টেস্ট পরীক্ষার ব্যাপারে সবাই সিরিয়াস হয়েও, কেউ একদম মানে ইচ্ছে মতো ছাড়িয়ে দিও না গাছাড়া, তাহলে পরবর্তীতে ঝামেলার মধ্যে পড়তে পারো। ঠিক আছে, আজকের মধ্যে ভিডিও আমরা এখানে শেষ করছি। সকলে অনেক অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।